পূর্ব বর্ধমানে মুখ্যমন্ত্রীর ঘোষণা, বনগাঁয় জমির পাট্টা পেলেন ১১ জন। মঞ্চে ডেকে তাদের হাতে কাগজ তুলে দিলেন সরকারি কর্তারা।
পাট্টার আজীবন সত্য, রাজ্য সরকার প্রতিশ্রুতিবদ্ধ। কৃষি পাট্টা, বাস্তুজমি পাট্টা এবং উদ্বাস্তুদের জন্য নিঃশর্ত দলিল বিতরণ করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পশ্চিমবঙ্গ সরকারের ভূমি ও ভূমি সংস্কার এবং উদ্বাস্তু ত্রাণ ও পুনর্বাসন দপ্তরের উদ্যোগে আজ এক বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে পূর্ব বর্ধমান জেলা থেকে দক্ষিণবঙ্গের ১৪টি জেলার ৭,০৩৩টি পাট্টা তুলে দেওয়া হয় এদিন। পাশাপাশি একাধিক নতুন প্রকল্পের উদ্বোধন করা হয়। উত্তর ২৪ পরগনা জেলার পরিষেবা দেওয়া হয় পানিহাটি পৌরসভার অডিটোরিয়ামে, যেখানে বনগাঁর ১১ জন উপভোক্তা এদিন পাট্টা হাতে পেয়েছেন। বনগাঁ ১ নম্বর ওয়ার্ডের বাসিন্দাদের নিয়ে পাট্টা বিতরণ অনুষ্ঠানে হাজির ছিলেন পৌরপ্রধান গোপাল শেঠ ও স্থানীয় কাউন্সিলর দীপালি বিশ্বাস। পৌরপ্রধান বলেন, আজকে আমরা পানিহাটিতে এসেছি, মুখ্যমন্ত্রী পাট্টা তুলে দিচ্ছেন, এছাড়াও একাধিক প্রকল্পের উদ্বোধন করলেন।
বাংলার মুখ্যমন্ত্রী আমাদের দিদি বিভিন্ন প্রকল্পের উদ্বোধন করলেন। আমরা যে পানিহাটি এসেছি, সেখানে আমাদের বনগাঁর ১১ জন পাট্টা, যেসব পাট্টা বিলি হয়েছে উত্তর 24 পরগনা জেলায়, তার মধ্যে আমাদের বনগাঁ পৌরসভার ১১টা পাট্টা বাকি ছিল, সেগুলো আজকে দেওয়া হলো।
ভার্চুয়ালি বর্ধমান থেকে কর্মসূচির সূচনা করেন মুখ্যমন্ত্রী। উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী ব্রাত্য বসু, শোভনদেব চট্টোপাধ্যায়, চন্দ্রিমা ভট্টাচার্য, বিধায়ক নির্মল ঘোষ, মদন মিত্র সহ অন্যান্যরা। পাট্টা পেয়ে খুশি বনগাঁর বাসিন্দারা। জানালেন, আজ আমার খুশির দিন, সরকারিভাবে জমির কাগজ পেয়েছি।
পাট্টা পেয়ে কেমন লাগছে?
ভালো লাগছে, মনে আনন্দ লাগছে, খুব আনন্দিত। আমাদের চেয়ারম্যান বা কাউন্সিলরের অশেষ ধন্যবাদ জানাই।
স্থানীয় কাউন্সিলর বলেন, আমার ওয়ার্ডের বাসিন্দারা জমির কাগজ হাতে পেয়েছেন, পৌরপ্রধান আমাদেরকে সহযোগিতা করেছেন, আমার ওয়ার্ডের বাসিন্দারা কাগজ পেয়েছেন, তাতে আমিও আনন্দিত।
পৌরসভার থেকে ১ নম্বর ওয়ার্ডের যে ১১টা পাট্টা দেওয়া হয়েছে, এর জন্য আমি খুবই খুশি, আনন্দিত। আমি পৌরপ্রধানকে ধন্যবাদ জানাচ্ছি, মাননীয় মুখ্যমন্ত্রী ধন্যবাদ জানাচ্ছি।
Bureau report, news no man's land, Panihati.
পশ্চিমবঙ্গের উত্তর ২৪ পরগনা জেলার বনগাঁ এলাকায় Sudhir Karmakar college of education এক স্বনামধন্য এবং অতি উল্লেখযোগ্য শিক্ষক শিক্ষণ মহাবিদ্যালয়। বর্তমান এই শিক্ষক শিক্ষক মহাবিদ্যালয়ে নতুন শিক্ষাবর্ষে বিএড অ্যাডমিশান চলছে। তাই বিএড অ্যাডমিশান নেওয়ার বিষয়ে যে সমস্ত শিক্ষার্থীরা আগ্রহী, তারা অতি সত্বর কলেজের অফিসে এসে যোগাযোগ করবেন।
আমাদের কলেজের ঠিকানা গোপালনগর, চরচালকি, বনগাঁ, উত্তর 24 পরগনা, পিন নম্বর 743235।